আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ফ্লাজিল। এটি একটি 400 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে metronidazole. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি সাইনোভিয়া ফার্মা PLC। এখন আসুন যে ফ্লাজিল এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটা নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন আমাশয় বা ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের তীব্র ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মহিলাদের সাদা স্রাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, তীব্র মাড়ির আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, মস্তিষ্কের ক্ষততে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউমোনিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, পায়ের আলসার, পেপটিক আলসার, ইনফেকশনজনিত ক্ষততেও ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ফ্লাজিল এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ফ্লাজিল এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 400 mg একটি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, স্নায়ু দুর্বলতা হতে পারে ইত্যাদি। আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সে সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ফ্লাজিল এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ফ্লাজিল এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 400 mg প্রতি পিস ফ্লাজিল ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 2 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।